বেপরোয়া গতিতে থাকা এক ইটের গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক মহিলার। বুধবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ 2 নং ব্লকের অন্তর্গত তারাগঞ্জ ক্লাব সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, তুফানগঞ্জ থেকে আসামের অভিমুখী দ্রুতগতির এক বোলেরো পিকআপের ধাক্কায় মৃত্যু হয় কাঞ্চনবালা বর্মন নামে বছর 55-র এক মহিলার। এদিকে এই ঘটনার পর এলাকায় উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়রা অভিযোগ করেন, বেপরোয়া গতিতে গাড়ি থাকলেও পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন না। প্রতিনিয়ত ওই এলাকায় বেশ কিছু আসাম গাড়ির বিরুদ্ধে মদ্যপান করে গাড়ি চালানোর অভিযোগ থাকলেও নেওয়া হয় না কোনো ব্যবস্থা। এদিকে দেহ আটকে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। এদিকে পরবর্তীতে বক্সিরহাট থানার ওসির মধ্যস্থতায় তিনি স্থানীয়দের বুঝিয়ে দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিকে পথ অবরোধের জেরে তারাগঞ্জ ক্লাব সংলগ্ন 17 নং জাতীয় সড়ক দীর্ঘক্ষণ যানজট সৃষ্টি হয়।
যদি অ্যাক্সিডেন্টটা হয়তো আমরা এত কিছু করতামই না। হাইরোড থেকে 15 ফুট ফাঁকে লাগাই দিছে, ক্লাবের বেড়া টেরা ভাঙ্গে লাগাই দিয়ে গেছে। দুইটা গাড়ি ওভারটেক, মানে কি কবার, দুইটা গাড়ি রেঞ্জে আস্তে আস্তে একটাকে মারে দিয়ে চলে গেছে।
কি গাড়ি ছিল?
বোলেরো, ইটের গাড়ি।
কেন?
এর ফয়সালা না হলে লাশ তুলতে দেবো না।
আচ্ছা, মৃতদেহ আটকে রেখেছে?
হ্যাঁ।
পুলিশ এসেছিল, কি বললো?
আমরা ওদের বিশ্বাসই করি না।
এখন কি চাচ্ছ তোমরা?
আমরা চাচ্ছি ড্রাইভারের নাম্বার দিছে, গাড়ির নাম্বার দিছে, আসুক, সমাধান করুক, তারপরে নিয়ে যাক, কোনো ব্যাপার না।
এটা কি রাস্তা ব্লক করেছো তোমরা তারপরে?
হ্যাঁ।
না, জাতীয় সড়ক অবরোধ করেছিলে?
জাতীয় সড়ক কোনো অবরোধ করি নাই, পুলিশ আসছে, বলছে ছেড়ে দাও, আমরা ছেড়ে দিছি, কিন্তু ইটের গাড়ি যাইতে দেবো না।
ইটের গাড়ি যেতে দেবে না।
না।
আপনার নাম?
আমার নাম সমীর সরকার, বাবার নাম নিমাই সরকার।
জায়গাটার নাম?
জায়গার নাম তারাগঞ্জ, ঝিঙ্গাপুনি বলে।
ঘটনাটা।
আরে গাড়ি তো ওভারটেক করতে ও একদম ইটের গাড়ি একদম ওই সাইড দিয়ে একদম মানে টাকা টুকা ভাঙিয়ে ও সাইডে ছোলা গাছ মাটি দিয়ে গাড়ি বাইরে চলে গেছে একদম।
মানে ওনাকে মারছে?
হ্যাঁ, ওনাকে মারি দিচ্ছে, যেখানে একজনই ছিল, সেন্টার খোলা থেকে ভাই বাচ্চা টাচ্চা ছিল না, ভাগ্য ভালো এই এনে ছিল এই জায়গায় একদম এখন এইভাবে জায়গায় মারি দিচ্ছে।
কি নাম দাদা, যাকে মারছে কি নাম ওনার?
ইয়ের নামটা কি যখন? কাঞ্চনবালা।
কাঞ্চনবালা কি?
হ্যাঁ, কাঞ্চন বর্মন।
কাঞ্চনবালা বর্মন।
হ্যাঁ, কাঞ্চনবালা বর্মন।
এই জায়গাটার নাম কি দাদা?
তারাগঞ্জ ক্লাব।
তারাগঞ্জ।
মানে এটা তারাগঞ্জ ক্লাবের মধ্যে হয়েছে এটা।
তারাগঞ্জ ক্লাবের সামনেই হয়েছে।
হ্যাঁ, তার স্বামী হয়েছে।
কটার দিকে হয় ঘটনা?
এই তো আধা ঘন্টা আগেই হলো, আধা ঘন্টা, হ্যাঁ, আধা ঘন্টা হবে, আধা ঘন্টা হয় নাই।
11টার দিকে।
11টার দিকে।
এইখানে স্পট ডেড।
মানে গাড়ি কি অত্যন্ত জোরে গতিতে?
ও তো অত্যন্ত পুরো স্পিডে ছিল, একদম ফুল স্পিডে ছিল গাড়ি দাদা, পাথরের উপর দিয়ে কীভাবে চলে গেছে, পুরো স্পিডে ছিল গাড়ি।
দেখো না গাড়ি কোথায় ঢুকেছে এইখানে। ক্যাচার ক্যাচার ভাঙে দেখো না, কম্পিটিশনে যাচ্ছে দুটা গাড়ি।
কম্পিটিশন যাবে বলা যায় না যে কি স্পিডে গাড়ি গেছে।
ওর পিছনে গাড়ি ধরছে তো।
কি নাম দাদা আপনার?
আমার নাম বাবলু সরকার।
মানে যে মারা গেছে ওনার?
আমার কাকিমার সম্পর্ক হয়।
আপনার কাকিমা সম্পর্ক। কি নাম ওনার কাকিমা?
হ্যাঁ, কাঞ্চনমালা বর্মন।
কাঞ্চনমালা বর্মন।
হ্যাঁ।
বয়স কিরকম হবে দাদা?
আমি ঘরের মধ্যে, আমি অসুখী মানুষ, আমার কানে তো আমি শুনি না, হ্যাঁ, ঘরের মধ্যে ছিলাম। হ্যাঁ, ওই উনাকে একটু কাশিয়া বাড়ি যাবো মনে করছি ডাক্তারের কাছে।
যদি চলে আসো।
এখন ওই কেবল ওই কাপড় পরছি, সেই সময় কি হয়েছে কি, ওই তখন আমি ওই আসলাম।
হ্যালো, হ্যাঁ,
আমি দেখি নাই, আমি ওই কেবল ওই বাড়ি থেকে বাইরে।
খবর কত আছে এখনো?
কি নাম আপনার মিসেসের?
এনাকে জিজ্ঞাসা করেন, এমনি অসুস্থ লোক পড়ে যাবে আবার।
ঠিক।